হবে। ফরজ নামাজ পড়ার সময় ইমামের পিছনে সূরা ফাতিহা কেউ বলছে পড়তে হবে, আর কেউ বলছে পড়তে হবে না। আচ্ছা, সূরা ফাতিহা পড়তে হবে না হবে না? আজি জানে মোহতারাম, কিছু মানুষ বেরিয়েছে আজকাল তো নেট ফারাজি, ইমামের সঙ্গে পাল্লা দিচ্ছে। তা আপনি ইমামের সঙ্গে কি পাল্লা দিতে পাবেন? দেখুন, একটা আপনাকে হাদিস শরীফ শুনিয়ে দিই ব্রাদারান ইসলাম। প্রথমে কোরআন শরীফ শুনেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইদা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সূরা আরাফ 9 পারা আয়াত নম্বর 204। রব্বুল আলামিন বলেন, যখন কোরআন মাজিদ তেলাওয়াত করা হবে তো তোমরা একাগ্রতার সঙ্গে শ্রবণ করো। ফাসতামিউ লাহু, নিষ্ঠার সঙ্গে একাগ্র চিত্তে শ্রবণ করো। ওয়ানসিতু, আর তোমরা চুপ থাকো। কি থাকো? জোরে চুপ থাকো, তবে আল্লাহ তোমাদের উপরে রহম করবে। এটা কোরআন শরীফ। আল্লামা জীবন রহমাতুল্লাহ আলাইহি তাফসিরাতুল আহমাদিয়াতের মধ্যে বলেন, নামাজের মধ্যে হোক অথবা নামাজের বাইরে হোক, কেউ যখন কোরআন তেলাওয়াত করবে তখন আপনাদের আমাদেরকে চুপ থাকতে হবে। কথা বুঝে নিলেন? একটা হাদিস শরীফ শোনায়। আন আবি হুরায়রা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইন্নামা জু'িলাল ইমামু লিয়ুতাম্মা বিহি ফাইদা কাব্বারা ফাকাব্বিরু ওয়া ইযা কারা ফানসিতু। সুবহানাল্লাহ। জোরে। হাদিসটি কোথায় আছে? নাসাই শরীফ, লেবানন বাইরুতের প্রিন্ট, পেজ নাম্বার 314, হাদিস নাম্বার 921। নাসাই শরীফ ভারতের প্রিন্ট প্রথম খণ্ড, পেজ নাম্বার 146। বিশুদ্ধ সনদের হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইমাম এর জন্য করা হয় যে তার অনুসরণ করবে। সে যখন তাকবীর বলবে তো তোমরা তাকবীর বলো, আর যখন কেরাত করবে তখন চুপ থাকো। তখন কি করো? চুপ থাকো। সুতরাং ইমামের পিছনে কেরাত করা যাবে। ইমামের কেরাতি মুক্তাদির কেরাত। ইমামের কেরাতি কি? মুক্তাদির কেরাত। আজি জানে মোহতারাম, সুতরাং ইমামের পিছনে কেরাত করা যাবে না। আচ্ছা, সহবাস করার সময় দোয়া না পড়লে কোনো ক্ষতি হবে কি? জি না, কোনো ক্ষতি নাই। স্ত্রী সহবাস করার সময় যদি স্বামী স্ত্রী যদি আপনার দোয়া যদি না পড়ে তাতে কোনো ক্ষতি নাই, তবে দোয়া পড়াটা মুস্তাহাব। দোয়া পড়াটা কি? মুস্তাহাব। এবার তো অনেকেই জানে না, তো যদি কোনো মহিলা কোনো পুরুষ যদি মুখস্থ যদি করে তো আলহামদুলিল্লাহ খুব ভালো, নাকি বলছেন? হ্যাঁ, এটা দোয়াটা পড়া এটা জায়েজ মুস্তাহাব। আর যদি না পড়ে বা না জানা থাকে তাতে কোনো ক্ষতি নাই। আজি জানে মোহতারাম। আচ্ছা, এটা তো কয়েকটা আছে গো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আমাদের কয়েকটি প্রশ্ন আছে, দয়া করে উত্তর দিবেন। নিম্নলিখিত: কেউ মারা গেলে খানা করা জায়েজ আছে কিনা? জি, খানা করা জায়েজ আছে। তবে খানা কেমন? প্রতিবেশী, গরিব, দুঃখী, মিসকিন, ফকির, আত্মীয় স্বজন, তাদেরকে বলবেন যে আমার বাপের ইসালে সওয়াব হবে বা মিলাদ শরীফ হবে, আপনি একটু যাবেন। এবার উপস্থিত ব্যক্তিদের জন্য খাবারের ব্যবস্থা করলেন, এটা জায়েজ। কোরআন খানের ব্যবস্থা করলেন, কুলখানের ব্যবস্থা করলে জায়েজ। কিন্তু চিঠি ছাপিয়া দাওয়াত করা বেদাত, না জায়েজ। চিঠি ছাপিয়া দাওয়াত করা কি চলবে না, এটা বেদাত। দাওয়াত করা হয় খুশির সময়, তাই বলে মৃত্যুর বাড়িতে তিজা চাহারাম চাল্লিশাতে দাওয়াত করা হয় না। এটা আমার সরকারে আলা হযরত বলেছেন, দাওয়াত করা নিষেধ, তাই বলে খানা দেওয়া নিষেধ, খাওয়ানো নিষেধ নয়, দাওয়াত করাটা হলো নিষেধ। কথা বোঝা গেল? সুতরাং আপনি বাড়িতে যদি তিজা চাহারাম চাল্লিশা করেন, গ্রামবাসীকে বলবেন, দেশবাসীকে বলবেন, আত্মীয় স্বজন যারা আসার মতন বলবেন, আমার আব্বার বা আমার মায়ের বাবা আমার ছেলের এই সালে সওয়াব হবে অমুক তারিখে, এতটার সময় মিলাদ হবে, আপনাকে একটু আসার জন্য অনুরোধ করছি। এবার তারা আসলো, তাদেরকে আপনি খাওয়ানোর ব্যবস্থা করলেন, নিঃসন্দেহে সেটা যায়। কেউ আত্মহত্যা করলে তার জানাজার নামাজ পড়া যাবে কিনা? দেখুন, আত্মহত্যা করা গুনাহে কাবিরা। যদি কেউ আত্মহত্যা করে তবে তার জানাজার নামাজ পড়তে হবে, তাকে দাফন ও কাফন করতে হবে, সবকিছুই করতে হবে। তবে যারা বিশেষ ব্যক্তি, তারা তাদের জানাজা থেকে বিরত যদি থাকে তো বিরত থাকা যায়। যারা পরহেজগার ব্যক্তি, এইরকম বিশেষ ব্যক্তি, তারা যদি জানাজার নামাজ থেকে বিরত থাকে তবে তার কাছ থেকে অন্যরা শিক্ষা নিবে, তাহলে আত্মহত্যা করবে না। কথা বুঝতে পারছেন? কিন্তু আত্মহত্যা করাটা গুনাহে কাবিরা, বিরাট বড় গুনাহ। অত অমুসলমান হয় না, মুসলমান থাকে। যেখানে মুসলমান থাকবে সেখানে তার গোসলও দিতে হবে, কাফনও দিতে হবে, জানাজা নামাজও পড়তে হবে, মাটিও দিতে হবে, তার জন্য দোয়া করাও যায়, তার জন্য মিলাদ করাও যায়, তার জন্য তিজা চাহারাম চাল্লিশা করাও যায়। আচ্ছা, গরু ছাগলের ভুঁড়ি খাওয়া যাবে কি? জি না। গরু, ছাগল, মহিষ, উট, এই যে সমস্ত হালাল পশু, কুরবানির বলেন, আকিকার বলেন, তার ভুঁড়ি খাওয়া মাকরু তাহরিমি। ভুঁড়ি, নাড়ি ভুঁড়ি খাওয়া যাবে না। মাংস হলো খাবার জিনিস, আর ভুঁড়ি উধড়ি আপনি গর্ত খনন করে ওকে দাফন করে দেন, পুঁতে দেন, খাবার জিনিস নয়।
আচ্ছা, ব্যাংকে রাখা সুদের টাকা হারাম না হালাল? আমাদের ভারতবর্ষে যে সমস্ত ব্যাংক এগুলো বিধর্মীদের দ্বারা পরিচালিত হয়, তো যে সমস্ত ব্যাংক বিধর্মীদের দ্বারাতে পরিচালিত হয় সেই সমস্ত ব্যাংকের যে ইন্টারেস্ট দেয় সেটা সুদ নয়, সেটা আমাদের জন্য মুসলিমদের জন্য জায়েজ। ব্রাদার আল ইসলাম, কাফেরে হারবির মাল মুসলমানদের জন্য জায়েজ, এটা তাফসিরাতে আহমদিয়ার মধ্যে আপনার মোল্লা জীবন রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন। ব্রাদার, তবে পরহেজগারির কারণে যদি না খান, তবে ইন্টারেস্টের টাকাটা আপনি ব্যাংক থেকে উঠান, উঠার পর গরিব অসহায় দুস্থ দুরারোগ্য ব্যক্তিকে দান করেন, মসজিদ মাদ্রাসাতে দান করে দেন, আপনি পকেটের টাকা দেওয়ার সওয়াব পাবেন। এ বেরাদার, মাইকে কোনো নামাজ পড়া কি সহি হবে? যে আহলুস সুন্নাত ওয়াল জামাতের যে প্রাণকেন্দ্র বেরেলি শরীফ, বেরেলি শরীফ থেকে ফাতোয়া প্রদান করা হয়েছে যে কোনো নামাজ আপনার মাইকে পড়ানো জায়েজ নয়। পাঁচ ওয়াক্তের নামাজ হোক, জুমার নামাজ হোক, আপনার ঈদ বকরা ঈদের নামাজ হোক, কোনো নামাজ মাইকে পড়া জায়েজ নয়। নামাজ মাইকে পড়ালে নামাজ হবে না। আর কিছু ওলামায়ে আহলে সুন্নাত আকাবিরগণ বলেছেন কিছু শর্ত সাপেক্ষে মাইকে লাউড স্পিকারে নামাজ পড়া যায়। যেমন শর্ত কি, বিরাট জামাত হতে হবে, তারপরে নামাজ শুরু করার আগে মাইককে ভালো করে চেক করে নিতে হবে, তারপরে পিছনে মুকাব্বির রাখতে হবে। এই রকম শর্ত সাপেক্ষে লাউড স্পিকারে নামাজ পড়া তারা জায়েজ বলেছেন। আর বেরেলি শরীফ থেকে ফাতোয়া দেওয়া হয়েছে যে লাউড স্পিকারে নামাজ জায়েজ নয়। সুতরাং নামাজের মতন এত গুরুত্বপূর্ণ ইবাদত, আর যাকে নিয়ে বিতর্ক আছে সেই বিতর্কিত বিষয়টা না গ্রহণ করে বিনা মাইকেই নামাজ পড়াটা আপনার জন্য উত্তম। মহিলাদের বাচ্চা হবার পূর্বে পরিবার বন্ধু বান্ধব বাড়িতে খাওয়ানো হয়, সেটা গ্রামের ভাষায় স্বাদ খাওয়ানো বলে, ইহা কি জায়েজ? দেখুন, এটা হচ্ছে একটা বেদাত। স্বাদ খাওয়ানো বন্ধু বান্ধবকে ডেকে, এটা আপনার ইসলামের কোনো বিধান নয়, এটা হিন্দু আনি একটা প্রথা। তবে এটা নাজায়েজ হারামও নয়। বাচ্চা পেটে আছে, যদি বন্ধু বান্ধব আত্মীয় স্বজন দেখে বাড়িতে একটা ফাতেহা করে একটু দোয়া খায়ের যদি করেন, এটা নিঃসন্দেহে যায় যে আল্লাহ আমার মেয়েটাকে সুস্থ রাখিও, আল্লাহ সুস্থভাবে জানে বাচ্চা প্রসবিত যেন হয়ে যায়। যদি বাচ্চা প্রসবের আগে একটা আলিম ডেকে 2-5 জন 10 জন 20 জন লোক ডেকে দোয়া খায়ের ব্যবস্থা করেন, দোয়া খায়ের ব্যবস্থা করা যায়। তবে ওই যে স্বাদ খাওয়াতেই হবে, না হলে হবে না। আর স্বাদ খেতে গেলেই একখান করে কাপড় দিতে হবে। এক আধটা বড় লোকের বাড়িতে মনে হচ্ছে যে ছোটখাটো গ্রামের দোকান খোলা হবে। হ্যাঁ, এক বছর আর কাপড় কেনার দরকার হবে না গো। এ আপনার ইসলামিক প্রথা প্রচলন নয়।
আচ্ছা, জুমার নামাজের পর আখেরি জোহরের নামাজ পড়া বাধ্যতামূলক। বেরাদার ইসলাম, গ্রাম অঞ্চল যদি হয় তবে গ্রাম অঞ্চলে বেরেলি শরীফের মশলা হলো, গ্রাম অঞ্চল হলে জুমার নামাজ পড়ার পর জোহরের 4 রাকাত ফরজ নামাজ আপনি পড়ে নেবেন অন্যান্য দিনের মতন। কথা বুঝছেন? 4 রাকাত জোহরের অন্যান্য দিনে যেমন পড়েন ওইরকম 4 রাকাত জোহরের নামাজ গ্রাম অঞ্চলে আপনি পড়বেন। আলা হযরত বলেছেন, কোন গ্রাম অঞ্চলে যদি জুমার নামাজ হয়, জুমার নামাজ বন্ধ করো না, এটা গাফলাতের সময়, আল্লাহর নাম নিতে চাই না। সুতরাং যেভাবে আল্লাহর নাম নিচ্ছে ওকে নিতে দাও, আর ওকে বুঝিয়ে জোহরের নামাজ 4 রাকাত আদায় করো। শহরে যদি হয় তবে আপনার জোহরের নামাজ ওই দিন জুমার দিন পড়তে হবে না, আর গ্রাম অঞ্চলে হলে জুমার নামাজের পরে পরে আপনার 4 রাকাত জোহরের নামাজ আপনার পড়ে নিতে হবে। যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ পড়ে, কাজের মাধ্যমে জোহর বা আসরের নামাজ ডেলি কাজা করলে নামাজ হবে কি? ডেলি কাজা করলে আপনার গুনাহ হবে। বুঝতে পারছেন? এক আধ দিন হয়তো কারণ বশত কাজ বশত কাজা হয়ে গেল, তো ওটা করলে। এবার ডেলি যদি হয়, যেখানে কাজ করছেন নামাজের সময় হলে ওখানেই কমপক্ষে পড়ে নেন। পানির তো আজকাল অভাব নাই, আপনি ওযু করে জায়গাটা যদি পাক হয়, মুসাল্লা না হলে কি হবে, মাটি তো আমাদের জন্য পাক, ওখানেই আপনি দাঁড়িয়ে জোহরের আসরের নামাজটা পড়লেন। এ বেরাদারান ইসলাম, যাতে নামাজ কাজা না হয়। আর দিও না বেটা, রাত্রি হয়ে গেছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ফারাজি দেওবন্দীদের টাকা দিয়ে কি মসজিদ তৈরি করা যাবে? জি না, ফারাজি ওয়াহাবি তাদের কাছে চাঁদা জালসার জন্য, মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, ঈদগাহের জন্য চাঁদা চাইতে যাবেন না। ওদেরও চাঁদা আপনারা নেবেন না, আর আপনারাও ওদেরকে চাঁদা দিবেন। আচ্ছা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। যদি কোনো মসজিদের ইমাম দাড়ি কাটে তাহলে সেই ইমামের পিছনে নামাজ হবে কি? দাড়ি কাটে বলতে এক মুষ্টির ওপরে যদি লম্বা হয়ে যায় তবে সাইজ করতে পারে, ওটা জায়েজ, কাটতে পারে। এক মুষ্টির এক মুঠের অতিরিক্ত দেখা গেল যে এত দূর বাইরে চলে আসলো, তো আর খাওয়া দাওয়া পেশাব পায়খানা বাথরুম করতে অসুবিধা হবে। এক মুষ্টির আগে, এক মুঠের আগে দাড়ি কাটা ছাটা সাইজ করা হারাম। এক মুঠের পরে যদি লম্বা যদি হয়ে যায় তবে সাইজ করা জায়েজ, মুস্তাহাব। কথা বুঝতে পারলেন মশলা? এই লামোঝাবিরা আবার আপনার কার মুখে যে শুনেছে যে যত দূর লম্বা হয়ে যাবে যা কাটতে পাওয়া যাবে না। জি, এই আমাদের ভগবানগোলা এই আখরিগঞ্জের রুটে এক আনাড়ি চলে, তা আপনার দাড়িকে এরকম করে বুক পকেটে ভরে দিয়ে আপনার রাস্তাতে সাইকেল চালায়। তো ওই রকম বুক পকেটে, তার মানে এত বড় বড় দাড়ি, লোকে বিদ্রুপ করবে না?
হ্যাঁ? তো এই জন্য বলা হয়েছে যে দাড়ি যদি অতিরিক্ত লম্বা হয়ে যায় এক মুষ্টের পর সেটাকে সাইজ করো, সেটা সাইজ করা যায়। মশলা বুঝে নিলেন? আর এক আংলাকে দেখছি দাড়ি কিরকম দুই ভাগে আপনার পিছন দিকে চালিয়ে দিয়েছে, দিয়ে সা সা করে গাড়ি চালাইছে। এই পাগলও মশলা জানে না, এই পাগলের যে গুরু সেও মশলা জানে না। এত অবমাননা নয়, সুন্নাতের অবমাননা। আর আমাদের কর্ম দেখে বিধর্মীরা হাসবে। হ্যাঁ, ওই জন্য মশলাতে বলা হয়েছে অতিরিক্ত লম্বা হয়ে গেলে এক মুঠের পর কেটে সাইজ করা যায়, আর এক মুঠের আগেই যদি কাটে সাথে সাইজ করে তবে তার পিছনে নামাজ পড়া হবে না, তার পিছনে নামাজ পড়া মাকরুহ তাহরিমি, ওর পিছনে নামাজ পড়লে ওই নামাজকে আবার দ্বিতীয়বার ঘুরিয়ে পড়তে হবে। তারাবির নামাজ কি কি লিখেছে গো, 5G স্পিডে পড়া যাবে? কথা শুনেন, তারাবির নামাজ 20 রাকাত, যিনি ইমাম হবেন তিনি এমন ভাবে নামাজটা পড়াবেন রুকু জানে ঠিক হয়, সাজদা জানে ঠিক হয়, তাসবিহটা যেন ঠিক করে পড়া হয়, যেন রুকু থেকে সোজা ভাবে যেন দাঁড়াতে পারে, সাজদা থেকে ঠিকভাবে যেন আপনার উঠে বসতে পারে। আর যদি রুকু সাজদা যদি ঠিক না হয়, তাসবিহ যদি ঠিক না হয়, তাহলে কিন্তু আপনার নামাজ হবে না। কোরআন শরীফ আপনি পড়বেন শুদ্ধভাবে, প্রত্যেকটি অক্ষর যেন বোঝা যায়। তো একাদ ইমাম আছে আপনার এমন করে পড়ছে, আলহামদু করলো তো একবারে নাচে যে ঠেকিয়ে দিল, কিছুই বোঝা যায় না। তোর মানে মতলব যদি বোঝা না যায় তাহলে নামাজ হবে না। নামাজ এটা একটা ইবাদত, এটা একটা খেলা নয়। সুতরাং ইমামদেরকে সচেতন হতে হবে যেন কোরআন শরীফ তারাবি শুদ্ধভাবে উচ্চারণ করে যেন পড়ে, বোঝা যেন যায়, এবং রুকু সাজদা যেন ঠিকভাবে হয়, এবং তাসবিহগুলি যেন ঠিকভাবে পড়া যেন হয়, যাতে নামাজ নামাজের মতন যেন হয়। যাই হোক ব্রাদার ইসলাম, হ্যাঁ বলে দিচ্ছি। আলহামদুলিল্লাহ। ওয়াহাবিদের সাথে ছেলে মেয়েদের বিয়ে শাদী দেওয়া যাবে কি? জি না ভাই, এটা তো যুগ যুগ ধরে শুনে আসছে যে ওয়াহাবি, দেওবন্দি, তাবলিগি, জামাতি, কাদিয়ানি, রাফেজি, শিয়া, খারেজি এই সমস্ত সম্প্রদায়ের বাড়িতে ছেলে মেয়েদের বিবাহ দেওয়া আপনার শরীয়তে জায়েজ নয়। যদি আপনি না জানতে অবস্থায় দিয়ে থেকেছেন, সে সুন্নি যদি হয়ে নিয়ে চলাফেরা করেন কোনো অসুবিধা নাই, কিন্তু আপনি জেনে শুনে তার সঙ্গে আত্মীয়তা করিয়ে দেন।
কাজে গেছে, মানে একটা কোনো কাজে, এখানে অনেকজন লোক আছে, মানে তার মধ্যে যে রান্না করে, মানে সে মদ খায়, ফারাজি।
এই ইত্যাদি, মানে তার হাতের কি রান্না খাওয়া যাবে?
না, এরকম ব্যক্তির হাতে রান্না খায়েন না, আর ওকে রান্না করতেও দিয়েন না। জি, যে মদ খায়, হ্যাঁ, আর তারপরে আপনার ফারাজি, এরকম ব্যক্তিকে আপনি নিয়েও যাবেন না, আর এরকম ব্যক্তিকে আপনার খাবার রান্না করার জন্য নিযুক্ত করবেন না। ওই রকম ব্যক্তি বাদ দিয়ে একটা ভালো ব্যক্তি, যে মদ খায় না, মদ পান করে না, যে ফারাজি নয়, এরকম ব্যক্তিকে আপনি রান্নার কাজে নিযুক্ত করবেন। মা বোন আপনারা ভালো করে শুনেন, বলেছি নাইটি পরে নামাজ পড়া যায় কিনা? জি, যদি হাতওয়ালা নাইটি হয়, জি, নাইটি মানে টুটি থেকে গলা থেকে পা পর্যন্ত, নাকি একই তো নাইটি বলে? তো এরকম নাইটি যদি হয় হাতওয়ালা, তবে সেই নাইটি পরিধান করে ওপরে একটা ওড়না দিয়ে নামাজ পড়া যায়, তাতে কোনো অসুবিধা নেই। নাইটি মানে শুধু রাত্রে পড়ার তা নয়, রাতেও পড়তে পারে, দিনেও পড়তে পারে, বরং তাতে শরীরটা আবৃত হয়ে থাকবে, না কি বলছেন? হ্যাঁ, তবে যদি সেন্ডু গেঞ্জি যদি হয় তবে যাই হবে, সেন্ডু গেঞ্জি হলে যাই হবে না। আপনাকে এইরকম, হ্যাঁ, ওরকম হলে হবে না, এরকম হাতওয়ালা আপনাকে হতে হবে নাইটি, সেই নাইটি পরিধান করে ওড়না উপরে দিয়ে চাদর পরে নামাজ আপনি পড়তে পারেন, কোনো অসুবিধা নাই। ওই রকম বগল কাটা নাইটি বাড়িতেও আপনার পরা সঠিক না। ছেলে আছে, ভাসুর আছে, দেওয়ার আছে, আরো কেউ আছে, হ্যাঁ, একটা ইজ্জতের ব্যাপার আছে, পর্দার ব্যাপার দরকার আছে। সুতরাং নাইটি কিনে দিবেন যেন এরকম হাতওয়ালা যেন হয়, কাজ কাম করতে যেন অসুবিধা না হয়, এইরকম ঠিক এইরকম হাত তৈরি করে দিয়ে আপনি নাইটি তৈরি করে দিবেন। মা বোনেরা ওই রকম নাইটি পরিয়েন। আর যারা সালোয়ার কামিজ পরতে অভ্যস্ত আছে তারা শাড়ি পরা ধরিয়েন না, সালোয়ার কামিজই পরে, এটাই ইসলামিক পোশাক, ওতে শরীরটা আবৃত হয়ে থাকে। আর এই শাড়ি পরা বাঙালিদের দেখা দেখে আমাদের মা বোনেরা শিখে দিয়েছে। কথা বুঝতে পারলেন তো? যদি শাড়ি পরে নামাজ হবে কিনা? যদি শাড়ি ভালো করে পরে আর গোটা শরীরকে আবৃত করে যদি পরে, তবে ওই রকম শাড়ি পরে ওর ওপর একটা চাদর দিয়ে নামাজ পড়া যায় যাবে। আর এদিক খালি, ওদিক খালি, সেদিক খালি যদি হয়, পর্দা যদি না হয়, তাহলে ওই শাড়ি পরে নামাজ পড়া যাবে না। দ্বিতীয় মশলা বলেছি মা বোন, সিটি গোল্ডের চুড়ি, ভালো করে শোনেন, সিটি গোল্ডের অলংকার পরিধান করা না যায় হারাম। কোন মহিলা সিটি গোল্ডের চুড়ি বা কানে বা নাকে পরিধান বা গলাতে পরিধান করতে পাবে না। মায়েদের জন্য কেবলমাত্র সোনা আর চাঁদির অলংকার পরিধান করা যায়, সোনা আর চাঁদির অলংকার পরিধান করা যায়। তাছাড়া সিটি গোল্ডের অলংকার পরিধান করা যায় নয়। চুড়িও চলবে না, নাকেও চলবে না, কানেও চলবে না, গলাতেও চলবে না, এগুলি চলবে না। এই সিটি গোল্ডের চুড়ি পরিধান করে বা অলংকার পরিধান করে নামাজ যদি পড়ে, তবে নামাজ হবে মাকরু তাহারিমি, অর্থাৎ ওই নামাজকে আবার দ্বিতীয়বার ফিরিয়ে পড়তে হবে। সুতরাং মা বোনদেরকে বলবো, মা, সিটি গোল্ডের চুড়ি বা অলংকার যদি থাকে আজকেই খুলে ফেলুন এবং মাটি খুঁড়ে ওকে দাফন করে দেন, জীবনে পরবেন না। তো বলবেন যে খালি হাতে থাকবো? জি না, খালি হাতে থাকবেন কেন? চুড়ি পরবেন কাঁচের ও প্লাস্টিকের। কিসের বললাম? কাঁচের এবং প্লাস্টিকের। সরু চুড়ি, মোটাগুলো পলা, তো পলাও পরতে পারেন, চুড়িও পরতে পারেন। আপনি কাঁচের ও প্লাস্টিকের চুড়ি বা পলা পরিধান করা জায়েজ, কিন্তু সিটি গোল্ডের চুড়ি পরিধান করা জায়েজ নয়। লোহা, তামা, পিতল এ সমস্ত ধাতের অলংকার পরিধান করা মা বোনদের জন্য জায়েজ নয়। কেবলমাত্র সোনা চাঁদির অলংকার পরিধান করা জায়েজ। মশলা বুঝে নিলেন? আর ওই অলংকার পরে নামাজ পড়লে নামাজ অসমাপ্ত হবে, অর্থাৎ মাকরুহ তাহরিমি হবে। ওই নামাজকে আবার পুনরায় ঘুরিয়ে পড়তে হবে। শেষ মশলা মা বোনদের জন্য বলেছি, নখ পালিশ ব্যবহার করা। ভালো করে শোনেন মা, আহা, আর আপনারাও ভালো করে শোনেন। নখ পালিশ ব্যবহার করা মুসলিম মহিলাদের জন্য না জায়েজ, হারাম। নখ পালিশ ব্যবহার করা যাবে না। কেন? এটা হলো গাঢ় নখ পালিশ, গাঢ়। ওটা আঙ্গুলে লাগানোর পর অজু যদি করেন তো অজু হবে না, আর অজু না হলে নামাজ হবে না। কারণ পানিটা প্রবেশ করবে না নখে, আর পানি প্রবেশ না করলে অজু হবে না, আর অজু না হলে নামাজ হবে? নামাজও হবে না। এখন কোন মা যদি বলে যে আমি তো নামাজ পড়ি না, তা আপনাকে তো পড়তে হবে নামাজ। নামাজও যদি না পড়েন, কেউ যদি নখ পালিশ লাগায়, ফরজ গোসল যদি করে, তো তার ফরজ গোসলও হবে না, ফরজ গোসল হবে না। সুতরাং নখ পালিশ দিতে পাবেন না। লিপস্টিক, ঠুট পালিশ, আরে বাবা, হাঁড়ির লিচু লেপা করে লিপছে গো। জি, রং কালার। ভালো করে শোনেন, আমার তাজুস শরিয়া আলাই রহমা বলেন যে লিপস্টিকে ঠোঁট পালিশ ব্যবহার করাও না জায়েজ, হারাম। লিপস্টিক ব্যবহার করা যাবে না। আল্লাহর দেওয়া রংকে কোনো কেমিক্যাল দ্বারা পরিবর্তন করা যাবে না। পাকিস্তানের একজন বিশেষ বিশেষজ্ঞ দীর্ঘদিন গবেষণা করে বলেছেন মহিলাদের মধ্যে ক্যান্সার রোগ হচ্ছে, তার কারণ কি? কারণ সমূহ উদ্ঘাটন করে বলেছেন, ওই কারণ সমূহের মধ্যে একটি কারণ হলো লিপস্টিক ব্যবহার করা। এটা একটা কেমিক্যাল জাতীয় জিনিস, ঠোঁটে আপনার লাগালো, তারপরে পানি পান করলো, চা পান করলো, খাবার খেলো, তার সঙ্গে পেটে গিয়ে আপনার ক্যান্সার রোগ সৃষ্টি করছে। তাহলে অভিজ্ঞ বিশেষ চিকিৎসকের মতো ক্যান্সার রোগের কারণ লিপস্টিক, আর শরীয়তের মতো না জায়েজ, হারাম। সুতরাং লিপস্টিকও ব্যবহার করা মুসলিম মহিলাদের জন্য জায়েজ নয়। মা বোনদেরকে বলবো আপনারা ব্যবহার করিয়েন না, আর আপনাদেরকে বলবো আপনারাও কিনে দিয়েন না।
একজন ভাই বলছে, আজকাল আর জিজ্ঞাসা করছে না মুফতি সাহেব, ভান্ডারার টাকা পাচ্ছে, অতি নিজেই নিজের বাজার করে নিছে। ওর ওপরে পাবন্দি লাগান যে ভান্ডারা পেলে হবে না, আবল তাবল জিনিস কিনা। মা বোনদেরকে বলবো কিনিয়েন না, আর যাদের বাড়িতে আছে সকালবেলায় খুঁজে বের করে আমাকে মাটি খুঁড়ে পুঁতে দিবেন, বাড়িতে যেন না থাকে। লিপস্টিক আর নখ পালিশ মনে থাকবে? হ্যাঁ? আর একটা কথা বলে দিই, এই বিয়ের দিন তারিখ ঠিক করেন, তখন অ্যাটাচি ভর্তি করে এই মেয়ের সামগ্রিক কসমেটিকের বাজার দেন না, শাড়ি কাপড় কসমেটিকের বাজার দেন, ওটাকে কি বলেন? পানচিন্নি, পানসিন্নি, পানচিন্নি বা পানসিন্নি। আবার অনেক গ্রাম অঞ্চলে বলে ধুলিয়া পার বাজার। আগে বলতো না, আগে বলতো ধুলিয়াপার বাজার, তার মানে বিয়ের আগেই ওই ধুলিয়াপার দিন আপনার নিয়ে চলে যেত। জি, লোকজন নিয়ে 20টা 30টা 50টা নিয়ে গেল, ওই দিন বিয়ের দিন তারিখ সব ঠিকঠাক হবে, আর ওই দিন ধুলাপা হবে, ওই দিন ভালো মন্দ খাবে, ফ্রাইড রাইস গোয়া, তারপরে আপনার পোলাও, নাহলে বিরিয়ানি, আর তারপরে ফলমূল। হ্যাঁ, অনেক লোক আপনার ওই ধুলাপা বলে, ধুলাপাতে বলনি আর বিয়েতে বলছো তোমার খাবো না বিয়ে, আনা লাওয়াতে বলনি খাবো না তোমার বিয়ে, এরকম লোক দেখেছি আপনার। হ্যাঁ, তার মানে ওটাতে টাকা লাগে না, পানসিন্নিতে কিন্তু টাকা লাগে, বউ দেখার পর দিতে হয়। আর এই আনা লাওয়া যেটা বলে, এটাতে কিছু লাগে না, কিন্তু ভ্যারাইটির খাবার হয়, ফ্রিতে খেতে পাওয়া যায়। এমন হয়ে গেছে যে আর খাবারই খাবো না, টাকা লাগলেও কিন্তু খুব পানসিন্নিতে যেতে চাই। হ্যাঁ, তো ওই দিন যাই হোক, অত কথা বলছি না, ওই দিন অ্যাটাচি ভর্তি করে দিবেন, কিন্তু কই অ্যাটাচিতে লিপস্টিক আর নখ পালিশ দিবেন না, মনে থাকবে? হ্যাঁ, ওই দুটো দিবেন না। আবার মেয়ের আর সিটি গোল্ডের অলংকার দিবেন না, সিটি গোল্ডের অলংকার দিবেন না ওর মধ্যে, আর লিপস্টিক আর নখ পালিশ দিবেন না। আর এই যে হব বিহান হবে, মেয়েরা আবার বিয়েতে ছোটখাটো জিনিস নিয়ে আপনার গন্ডগোল বাঁধিয়ে দেয়, ওরাই গন্ডগোল বাঁধানোর ওস্তাদ। তো এই জন্য আপনি ওই অ্যাটাচি দেওয়ার সময় পাঠানোর আগেই হব বিহানকে ফোন করে বলে দিবেন, বলে হ্যালো, এই বুবু দেখিয়েন, এই অ্যাটাচি তো খুলবেন তো অতে এই সিটি গোল্ডের অলংকার পাবেন না, আর অতে লিপস্টিক আর নখ পালিশ পাবেন না। বলে কেন ভাই? বলে এই জন্য বুবু, যে অব্যবহার করা জায়েজ নয়, এই জন্য দিইনি। তাহলে ঝগড়া বাঁধবে না। আর দিলেন না, বললেন না, আর ওই অ্যাটাচি খিলেও যদি না পাই তো শুনকে যাবে, জি দেখা যাবে গন্ডগোল বাঁধিয়ে দিবে। সুতরাং আগে বলে দিবেন।